হ্যাঁ ভালো সেটা।
আছে।
তাজা এই কি সারার মাছ না এই মাছ?
মাছ যদি আছে না
ওটা আর একটা নাম দিছে আমি।
এটা এগারো মানে কাটা আছে না বহুত কালে সব কিছু গায়ে কাটা মাছ।
Hello everyone, assalamu alaikum. This is me, Bithi Hossain. Welcome back to my another video. তোমাদের সাথে আজকে প্রকৃত প্রকৃত কিছু জিনিস শেয়ার করব।
শেয়ার করব।
এখন সিজন হলো শস্য ফুল, ক্যাশ ফুল না।
শস্য ফুলে,
তো এখানে সবাই যাচ্ছে।
কালো মানে কালো কালো।
আর দেখো ভাই অনেক সুন্দর। এই যে এইখানে ভিডিওটা করলে সবচেয়ে ভালো হইতো।
হুম,
দেখি
এইখানে তো আমি করি আমিও করবো।
না, আগে আমি করে নি, যদি আমারটা বেশি ভালো তারপর ওকে। তো বেশি কেমন লাগছে গ্রামে এসে ভাই? অনেক পরিমাণে রোদ, দেখো রোদে তাকানো যেতেছে না। আর এখানে আমরা অনেক মানুষ যাচ্ছি।
গাইস দেখো, আমরা আজকে হলুদ ড্রেস পরেছি, কারণ হচ্ছে শস্য পরে হলুদ, আমরাও হলুদ পরেছি, কিন্তু মাঝখানে ও পড়ছে ব্ল্যাক
গাছ
ফুল। খুব সুন্দর সুন্দর
এই
কাকি নামেন।
এ মা নাম, নামিস, কালকে নামিস মা।
কালকে নামিয়ে এনেছি না।
দাঁড়া আরেকটা ধরি।
দাঁড়া দেখো,
একটা ধরে তারপরে
দৌড় দে মা, দৌড় দে। হ্যাঁ
কাদা নাই।
এই সামিয়া, এই
হ্যালো, এই সামিয়া কি আসছে?
দাঁড়া, আমি ওই পাশে যাই, কমে যাবো।
ওরে দেখ কানা হয়ে গেছি।
এই যে এই সামিয়া, এটা নিয়ে যাই সামিয়া, এই পালাতে নিয়ে যা, ধর।
কো মাছ? পুরা জুতো রে কাদা দিয়ে ভরে গেছি।
স্যান্ডেল তো স্যান্ডেল। আরে কাপড়
আর আপনার সালোয়ার।
ও তুই ধুয়ে যাবা না পানিতে।
আর উঁচু করেন, গোজে গুজে গেলেন, হাত দিয়ে হাত দিয়ে গোজান, ঠিক হয়ে যাবে না।
ধর।
আই তো এদিন যাবেন আপনি?
যখন আজকে আইসি আজকে মাছ খাই।
হ্যাঁ, দেন আর গোজান গোজান, আরো আরো। হ্যাঁ,
আরো বাবু।
লুঙ্গি কাঁচা।
কাঁচা দেওয়ার লুঙ্গি, এটা কাঁচা দেয় না, জাঙ্গিরে লুঙ্গি একা নানো।
না, কাঁচা দেওয়ার দরকার নেই, মাজা খারাপ দেওয়া যাবে না। কাঁচা লাগবে না। আল্লাহ,
একটু ফোনটা একটু
নাম্বা।
তো নাম্বার নাই তোমার তো, বাপ ভালো না, এটা তো রাখো মিথ্যা।
এ কি দেয়?
এ আমি হচ্ছে যে পাশটা
আমি লেখা হাফিজ মন্ত্রী শালার শালার মেয়ে।
স্যার।
হাফিজ মন্ত্রী শালার মেয়ে।
বাবা তুই ধর, আমি আসি।
ঠান্ডা কানে খাবো।
দেখছে।
হ্যাঁ, খাইবো শামুক।
বলে কদিন দেয় কি আর
কি আর?
কি নিবা?
দেখো। আচ্ছা না, হ্যাঁ, খোটো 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 খোটো। রোগের জন্য না, না, রোগের জন্য খাতে হয়।
রোগের জন্য এসব খাতে হয়।
হ্যাঁ, গেছে না।
না, ওই ওরা দুইজন এখন দেখতো তাহলে। আল্লাহ, এরা কেউ তো আব্বুরা ফোন দে দি, আমি তো কই। ছেড়ে দে ওরা, ছাড়।
কোনো আমার একটা পাড়া লাগাইছে।
এটাই এক জায়গা বসে পড়ে।
খালি ট্যাংরা।
ওরে ট্যাংরা মা,
আরে দো।
ওরে মা।
ফাইন মাছই তো সব ট্যাংরা মাছ।
এমনি ঠান্ডা, তারপর আবার ঠান্ডা। আব্বু কইছে ঠান্ডা লাগাইতে না কারোর।
এ বুড়ি বুড়ি, এখানে মাছ আছে এ বুড়ি।
দিছিস।
আপনি তো গেলেন না।
আছে না পড়াবো, এই পাশে মাছ আছে।
নানি রে, আমার এই ফোনটা ধরো একটু, আমার সালের কাপড় খুলে নি। বাতাস আবার এদিকে রোদ।
সুরে
কি অবস্থা আমার।
আরে এত কিছু হবে না, ইংরে।
আরে মোহাম্মদের মাইয়ে না তো, মোহাম্মদের মাইয়ে কথা কয় না।
আমার সালের
কত কথা কইছে তোরা তা।
ভাই দেখো পরিবেশটা কি সুন্দর, দেখছো ভাই? এখানে এবার ধান চলতেছে। তো তো এটা কাকারটা এই পানি সেচে, তারপর হয়তো ধান বা আবার পানি নতুন করে পানি দিয়ে দেখ, জানি না কি করবে, কিন্তু এটা পানি সেচে মাছ ধরা হবে, এটা শিওর আছি। কোন জায়গা না মানে বেপু
সত্তর শতক জায়গা ঠিক করে।
এই এতটুক না?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে বুঝতেছি না যে গাছের এই গাছ।
এই তো করছি।
তাহলে তো এখানে মাছ নাই কেন? মাছ নাই।
কে জানে আসে না।
মাছ থাকলে তো যাইতেছে যে এর ভিতরে।
মাছ নেই।
আরো অল্প অল্প।
এখন আমরা যাচ্ছি ঘের ছেড়ে। তো দোয়া করি কেন, আল্লাহ আল্লাহ করে যেন আমার আব্বু আসে, আব্বু আসলে তাহলে কাকাও বাড়িতে আসবে।
এই যে এখানে সুন্দর করে আর এটা হচ্ছে।